Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে, আমরা সাধারণত ফেসবুকে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে থাকি, ঠিক আছে? তো একটা সময় এটা লিস্টটা ব্লক হয়ে যায়। তো এটা আপনারা কি করে ক্যান্সেল করবেন ফ্রেন্ড রিকোয়েস্টগুলো এবং কিভাবে দেখবেন আপনার কোথায় আছে, মানে সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তো আমরা চলে যাচ্ছি ফেসবুকের অফিসিয়াল পেজে। ফেসবুকের অফিসিয়াল পেজে যাওয়ার পর উপরে দেখবেন থ্রি ডট, এই থ্রি ডট একটা চাপ দিবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে দেখবেন ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনার কাছে একটা লিস্ট চলে আসবে। তো এই লিস্টের উপরে দেখবেন see all, see all, see all, এখানে একটা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনারা দেখবেন উপরে একটা থ্রি ডট আছে, থ্রি ডট, এই থ্রি ডটে একটা চাপ দিবেন। তারপর নিচে লেখা আসবে ভিউ সেন্ড রিকোয়েস্ট। তো এই ভিউ সেন্ড রিকোয়েস্টে একটা চাপ দিবেন, ঠিক আছে? আপনার সামনে অটোমেটিকলি আপনি যতগুলা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন ইতিপূর্বে যার যার কাছে সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার এখানে শো করতেছে। সো এখান থেকে আপনারা ধীরে ধীরে ক্যান্সেল করে দিবেন, একটা একটা করে ক্যান্সেল করে দিবেন। তো অ্যাট ফার্স্ট দশটা পনেরোটার মতো ক্যান্সেল করবেন। এভাবে ধীরে ধীরে দশটা পনেরোটা করে ক্যান্সেল করতে করতে আপনার যতগুলো আছে হাজার বারোশো দুই হাজার যা আছে ধীরে ধীরে এগুলো ক্যান্সেল করে দিবেন, ঠিক আছে? তো অটোমেটিকলি এটা ক্যান্সেল হয়ে যাবে এবং আপনারা পুনরায় নতুন করে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং কোনো উপকারে এসে থাকে তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। এবং